দ্বিতীয়বার যখন আমি জানতে পারি যে আমি মা হতে চলেছি, তখন থেকে আমার একটা আশা যে প্রথমে তো মেয়ে আছে, এবার যেন একটা ছেলে হয়। তো ভগবান আমাকে ছেলের জায়গায় মেয়ে দিয়ে দিয়েছে, সেটারই আজকে তোমাদের গল্প শোনাবো। যখন আমি জানতে পারি যে আমি দ্বিতীয়বার মা হতে চলেছি, তখন থেকে আমার মনের মধ্যে একটাই মানে পাক আর একটা কথা মানে সবসময় ঘুরছিল মাথার মধ্যে যে ভগবান আমাকে তুমি এবার একটা ছেলে দিও, ভগবান তুমি আমাকে একটা ছেলে দিও। কিন্তু আমাকে ছেলের জায়গায় মেয়ে দিয়ে দিয়েছে। তো সেটা পুরোটা তোমাদের কাহানিটা শোনাচ্ছি। আমার সবসময় মনে মনে কি ভাবতাম যখন আমি দ্বিতীয়বার মা হতে চলেছিলাম। তো যখন আমি সব থেকে মানে প্রথম থেকে জানতে পারি যে আমি দ্বিতীয়বার মা হব, তখন থেকে আমার মানে সবসময় মানে ভগবানের কাছে প্রার্থনা করতাম যে ভগবান তুমি আমাকে একটা ছেলে দিও, ছেলে দিও। কিন্তু ভগবানটা আমার কথা শুনেনি। তো আমি কিন্তু মেয়ে যে হয়েছে আমার দ্বিতীয়বার, কিন্তু আমি তবুও খুশি আছি। আগে আমি কি ভাবতাম বলো তো, যখন প্রেগনেন্ট ছিলাম, এগুলো কিন্তু তোমরা যে আমার ফটোগুলো দেখতেছো, এগুলো ফটো হচ্ছে আমার দুই বছর আগেকার ফটো। মানে যখন আমি জানতে পারি যে আমি প্রেগনেন্ট, আমি কিন্তু এখন এই অবস্থায় প্রেগনেন্ট অবস্থায় এগুলো ফটো তুলছি কিন্তু। তো একটুর পর একটু চেঞ্জ হতে থাকি হতেই থাকি, একটু পাতলা হই আবার মোটা হই, একটু পাতলা হই আবার মোটা হই, মানে সব এগুলো খাওয়া দাওয়ার উপর আর টেনশনের উপর। আর আমার না দ্বিতীয়বার যখন প্রেগনেন্ট হই আমি খুব কষ্ট পেয়েছি, মানে এরকম কষ্ট মনে হয় জীবনও পাইনি, এতটা কষ্ট পেয়েছি আমি। আর মা হওয়া যে কতটা কষ্ট একটা মেয়ে তখনই বুঝতে পারবে যতক্ষণ না ও মা হবে। যখন ও মা হবে তখন ও বুঝতে পারবে যে মা হওয়া কতটা কষ্ট। মানে নয় মাস ভালো করে খাওয়া খেতে পারবো না, শুইতে পারবো না, কোনো জায়গায় ঘুরতে যেতে পারবো না, মানে সবসময় উঠতে বসতে কষ্ট, সবসময় কষ্ট। আর মাথা ঘোরা তো আছেই। তারপরে আমি হচ্ছি একা মানুষ। একা মানুষ কেন বলছি, কেননা আমি সবসময় বাড়িতে একাই থাকি বর্তমানে। বর্তমানে কি মানে এখন ধরো দিয়া আছে, দিয়া স্কুলে পড়ে আর দিয়ার বাবার দোকানে, মানে সারাদিন আমাকে একাই থাকতে হয়। রাতটা শুধু ওরা বাপ বেটি আসে, রাতটা সঙ্গে একসঙ্গে থাকি। তাছাড়া দিনের বেলা আমি একসঙ্গেই একা একাই থাকি বেশিরভাগ, কেননা দিয়া স্কুল টিউশনি আছে আর দিয়ার বাবার দোকান। তো সেই জন্যই আমি একা মানুষ। আর আমাকে একা যতই কষ্ট হোক না কেন বাড়ির কাজগুলো আমাকে করতে হয়। আর এটা একটু রাত্রে যখন আমার আট নয় মাস চলে, মানে আট নয় মাস বলছি আট মাস, তখনকার এইগুলো ছবি দেখতে পাচ্ছ। আস্তে আস্তে কতটা চেঞ্জ হয়ে গেলাম, আমি ছিলাম কেমন, আমি হয়ে গেছি কেমন দেখতেই পাচ্ছ। আর এত কষ্ট, মানে কষ্টের ঠিকানা নাই জানো। কষ্টে একা একা ঘরে বসে কান্না করতাম আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করতাম, ভগবান আমাকে তুমি একটা ছেলে দিও। কেননা প্রথমে আমার মেয়ে আছে। আর হ্যাঁ, আরেকটা কথা, যখন আমি প্রেগনেন্ট ছিলাম আমি না তখন এইভাবে ঝাড়ু দিয়েছিলাম, কেননা তখন মানে হেলে হেলে ঝাড়ু দিতে পারছিলাম না ঝাড়ুটা দিয়ে, তো সেই জন্য বাঁশের মধ্যে একটা ঝাড়ুটা বেঁধে নিয়েছিলাম আর এইভাবে মানে পাতাগুলো ঝাড়ু দিয়ে এইভাবে আগুন জ্বালাই দিয়েছিলাম।
তো যাই হোক, এইভাবে তো আমাকে কাজগুলো করতে হবে, কেননা আমি বাড়ির একা বলেই দিছিলাম। আর আমার এইগুলো খেতে খুব খুব ভালো লাগছিলো জানো, যখন আমি প্রেগনেন্ট ছিলাম। আর আমাকে না সবাই যেই আমাকে দেখতো সবাই আমাকে বলতো যে তোমার ছেলে হবে, তোমার ছেলে হবে। কেননা আমি মিষ্টি বলে পছন্দ করি না, মানে মিষ্টি জিনিস আমার একদম খেতে ইচ্ছা করে না, আমাকে ঝাল ঝাল নুনচিয়া নুনচিয়া মানে জিনিসগুলো বেশি ভালো লাগে। তো সেজন্য সবাই আমাকে বলছিলো যে তোমার ছেলে হবে, কেননা যদি মিষ্টি পছন্দ করতাম তাহলে বলে আমার মানে মেয়ে হতো, আর মিষ্টি যখন আমি পছন্দ করি না সেজন্য আমার ছেলে হবে। আর আমি দেখো এখানে খুব একা একা ঘরে বসে কান্না করছি। আজকে আমার খুব খারাপ লাগছিল, মাথা ঘুরাচ্ছিল, বমি বমি ভাব। আর আমার না মানে সবার ক্ষেত্রে দেখি যে দেড় থেকে তিন মাসের পর্যন্ত বমি বমি ভাবটা থাকে, তারপরে চলে যায়, কিন্তু আমার না, আমার ওই যে শুরু হয়েছে দেড় মাস থেকে বমি বমি ভাব, মাথা ঘোরানো, তখন থেকে আমার এরকম অবস্থা। আর এখন আমার পাক্কা নয় মাস। তো এটা আমার একটা মানে স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। জানি না এই ফটোটা আমার দেওয়া ভুল হলো কি খারাপ হলো আমি জানি না, যদি ভুল হয়ে থাকে একটু প্লিজ ক্ষমা করে দিও। তো যাই হোক, এখন আমি যাচ্ছি ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে গিয়ে আমার কী অবস্থা হয়েছে বলো তো, আমি যাচ্ছি আজকে ডাক্তার দেখাতে। আজকে আমি কিন্তু ডেলিভারির মানে সময় হয়নি, আমার আরও দুই তিন দিন সময় আছে ডেলিভারির জন্য, কিন্তু আজকে আমি ডাক্তার দেখাতে এসে আজকে আমাকে ভর্তি হতে হলো। তো আমি এখন ভর্তি আছি। আমি আজকে আসছিলাম ডাক্তারের কাছে মানে চেক আপ করাতে, কিন্তু আজকে আমাকে ডাক্তার ভর্তি নিয়ে নিয়েছে, বলছে তোমার আর দুই তিন দিন সহ্য হবে না, তোমাকে বাচ্চাটা আজকেই হয়ে যাবে। আর আমার ব্যথা নেই, আমি একদম মানে যেরকম নর্মাল মানুষগুলো যাওয়া আসা করে বাসে করে আসছি জানো। আজকে আমি মানে ইসলা আমাদের দাসপাড়া থেকে ইসলামপুর আমি বাসে করে আসছি এই অবস্থায়। কেননা কি বলবো, এগুলো কথা বলতে না অনেকগুলো কথা লাগে জানো। আর ভিডিওটা আমার একদম পুরো ছোট্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখতে দেখতে দেখো আমার ছোট মেয়ে হয়ে গেছে। ভগবানের কাছে এত যে বলছিলাম যে ভগবান তুমি আমাকে একটা ছেলে দিও, কিন্তু ছেলের জায়গায় আমাকে আমাকে আর একটা নতুন মানে দ্বিতীয়বার মেয়ে মানে দিয়ে দিয়েছে। তো ফাইনালি আমি দ্বিতীয়বারই মেয়ের মাই হয়ে গেলাম, ছেলের মা আর হতে পারলাম না। তো যাই হোক, এখন এই যে বাড়ি চলে আসি। আর ভিডিওটা আমার এখান থেকে শেষ হবে, কেননা আর বেশিক্ষণ নেই, বা এই ভিডিওটা আমি অনেক দিন আগে করে রাখছি কিন্তু এতদিন দিতে পারিনি তোমাদের।